সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজ আমি চলেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এতদিন আমি তোমাদের ড্রিঙ্ক এবং নর্মাল কিছু খাবারের রেসিপি দিয়েছিলাম। আজ ভাবলাম একটা স্ন্যাক্সের দারুণ ভিডিও তৈরি করা যাক। তার জন্য আমি প্রথমে আগে মাছগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তোমরা দেখতেই পেয়ে গেছো অলরেডি যে আমি কি বানাতে চলেছি। আর মাছটা আমি সেদ্ধ করে নেওয়ার পর আস্তে আস্তে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মানে কাটলেট করতে গেলে, fish cutlet করতে গেলে মাছের কাঁটাগুলো তো ভালো করে বাছতে হবে। তাই মাছটা যেহেতু বড় ছিল, আমাদের এটা ছিল কাতলা মাছ, কাতলা মাছ না রুই মাছ ঠিক মনে নেই আমার, তো কোনো একটা বড় মাছ ছিল, সেই মাছটার কাঁটা ছিল না, তাই সহজে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিতে পেরেছি। এরকম করে কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে দেবে গ্যাসের ওপরে। গ্যাসটা কিন্তু কম মাঝারি আঁচে রাখবে, বেশি জোরেও দেবে না, বেশি কমেও দেবে না। তারপর সাদা তেল ঢেলে দিলেন। তোমরা এখানে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারো, সর্ষের তেল বাদে। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এর ওপরে, মানে আমি দিইনি, মা দিয়ে দিচ্ছে। এবার পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে যাওয়ার পর এবার আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে। কিভাবে আমরা কাটলেট তৈরি করছি সেটার গোটা প্রসেসটা এখানে দেওয়া আছে, তোমরা অবশ্যই স্কিপ না করে গোটাটা ভালোভাবে দেখো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর এরপর আমি যেটা দিলাম সেটা হচ্ছে রসুন কুচি। তেলের পরিমাণ একটু বেশি হয়েছে আমাদের এখানে, তো তেলটা তোমরা যতটা মানে যটা কাটলেট করবে সেই অনুযায়ী আর যতটা মাছ আছে সেই অনুযায়ী তোমরা তেলটা দিও, কিন্তু অসুবিধা নেই যদি তেলটা বেশি হয়ে যেটা ভাজার ক্ষেত্রেও কিন্তু কাজে লেগে যেতে পারে। আর তারপর আমি আদা কুচি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজের রঙটা একটু লালচে বর্ণের আসে। তারপর আমি দিয়ে দিলাম এটা হচ্ছে লঙ্কা কুচি। এবার আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে। যে যে কুচিগুলো দেওয়ার আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা আমার অনেক দিন আগের তৈরি, আর তাই তোমাদের ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেইভাবে আর করা হয়ে উঠছিল না। তাই ভাবলাম যে তোমাদের সাথে অনেক দিন বাদ এটা শেয়ার করি। আর তারপর আমি দেখতেই পেলে সস দিয়ে দিলাম যতটা পরিমাণ লাগবে। অনেকে সস খাও না, তবুও চেষ্টা করবে দেওয়ার। তারপর আমি মাছের টুকরোগুলো দিয়ে মাছটাকে যেটা আমরা ছাড়িয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। তারপর নুন দিয়ে দিচ্ছি। এবার এই মাছটাকে ভালো করে কষাতে হবে। আমরা যেভাবে চিকেন কষা করি ঠিক সেরকমভাবেই মাছটাকে ভালো করে কষাতে হবে। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। সানরাইজ কাশ্মীরি লঙ্কা গুঁড়োও তোমরা দিতে পারো এক্ষেত্রে, বা এমনি লঙ্কা গুঁড়োও দিতে পারো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যদি একটু লঙ্কা গুঁড়ো কম মানে লঙ্কা বা ঝাল কম খাও তাহলে দিয়ে দিতে পারো। আমি এখানে দুটোই ইউজ করেছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি এবং এমনি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটার কালারটা বেশ একটা স্পাইসি স্পাইসি ব্যাপারের আসছে ভালো করে। আর এখান থেকে দেখবে অল্প অল্প করে তেল ছাড়তে শুরু করেছে। তারপর আমি এর আগে আলুগুলো সিদ্ধ করে রেখেছি। কিছুটা পরিমাণ আলু তোমরা সিদ্ধ করে রেখে দিও, সেই আলুগুলো এটার সাথে দিয়ে ভালো করে মাখানোর জন্যই আলুটা খুব প্রয়োজন। আর কাটলেট করতে গেলে, fish cutlet করতে গেলে আলুটা লাগবে। তোমরা ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিও আলুটা, তা নাহলে ছোট্ট ছোট্ট করে না কুচিয়ে খুন্তির সাহায্যে কোটানো হয়ে যাবে কড়াইয়ের মধ্যে। তো এ দেখো একটা ভালো মন্ড টাইপের তৈরি হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর, ভালো করে কষিয়ে নেওয়ার পর এটাকে এবার সাইজ অনুযায়ী তোমরা করতে পারো। তো এই দেখো এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু মশলা ছড়িয়ে দিলাম, এটা হচ্ছে চাট মশলা, এটাও ভালো করে নেড়ে নিতে পারো। এবার হয়ে যাওয়ার পর এরপর আমি দিলাম অল্প একটু চালের গুঁড়ি আর অল্প একটু ময়দা একসাথে মিক্স করে দিয়েছিলাম, সেই জন্য বুঝতে পারোনি অনেকে। এটা এবার ভালো করে নাড়তে থাকতে হবে। আমি এখানে বিস্কিটের যে গুঁড়ো হয় সেটা অনেকে তোমরা ভালো করে গোল গোল সাইজের করার পর তারপর দাও, আর সেটা দিলেও হবে বা এমনি এর সাথে মাখিয়ে নিলেও হবে। আর এটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে খেতে আরও বেশি মুচমুচে হয় আর ভালো হয়। এবার এটাকে ভালো করে মাখাতে থাকাতে হবে। এ দেখো মাখাচ্ছি আমি ভালো করে। আমি আর মা যেহেতু ছিলাম সেই জন্যই অল্প দিয়েছি, বেশি করিনি। আর এটা আমি দিলাম বিস্কিটের গুঁড়ো। বিস্কিটের গুঁড়ো আমি একটু কমই খাই, তবে তোমাদের fish cutlet করতে গেলে বিস্কিটের গুঁড়ো একটু বেশিই লাগে। একটু নরম টাইপের হয়েছিল ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এবার তোমাদের যেরকম যার আকৃতি লাগবে সেরকম অনুযায়ী সে করে নিতে পারো। গোল গোল সাইজে করতে পারো কিংবা চার চৌকো করতে পারো বা লম্বা আকৃতি করতে পারো, এটা তোমাদের ওপর নির্ভর করছে। আর এই রকমভাবে আস্তে আস্তে করে এক একটা গোল সাইজের করে নিতে হবে। তো এবার দেখতে থাকো কিভাবে করা হচ্ছে। গোটাটা রেডি হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের বলে দিচ্ছি, যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছো তাদেরকে অনেক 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 thank you. তো দেখো অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে ভালো করে মুছে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ঢেলে দিয়েছি। এরপর আস্তে আস্তে করে ভেজে নেওয়ার পালা। তেলটা হালকা আঁচে গরম হয়ে গেছে। এবার গরম হয়ে যাওয়ার পর কি করে বুঝবে, তেলটা দেখো আস্তে আস্তে করে ছড়াতে থাকছে। এবার ফিশ ফ্রাইটাকে মানে যে গোল গোল আকৃতি তৈরি হয়েছে সেটাকে দিয়ে দিলাম। এবার ভেজে নিয়েছি হালকা করে, ভেজে নেওয়ার পর তুলে রেখে দিচ্ছি। তো আমি খেয়েও বলবো তোমাদের কেমন খেতে হয়েছে। এটা আমার বাড়িতে ফার্স্ট টাইম ট্রাই করা। অনেক কিছুই খাওয়া হয়, চাউমিন, রোল এগুলো খাওয়া হয় ন্যাচারালি, কিন্তু এইরকমভাবে খাওয়া হয় না, মানে খুব রেয়ার খাওয়া হয় আর কি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাও যাক মেনুটা, আর আমাদের পেট পুজোটাও আমার হবে আর কি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো রেসিপিটা, দেখে কেমন লাগলো, কেমন খেতে লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো এই দেখো আমি নিয়ে চলে এসেছি কাসুন্দি সস পেঁয়াজ কুচি দিয়ে। এবার আমি ভেঙে একটু দেখাচ্ছি কেমন খেতে লাগে। আমার তো খেতে ভীষণ ভালো লেগেছিলো, খাবার থেকে দেখতে খুব সুন্দর হয়েছিল। একটু নরম হয়েছিল সামান্য, কিন্তু প্রথমবার ট্রাই করা তো ঠিক আছে, কোনো রকম অসুবিধা নেই। এবার সস দিয়ে আমি খেয়ে দেখছি, একটুখানি পেঁয়াজ দিয়ে দিই। এবার আমি মুখের মধ্যে টুপ করে চালান করে দিচ্ছি যে দেখা যাক কেমন খেতে হয়েছে।
আমার তো খেতে ভীষণ ভালো লেগেছে। আমার প্রথমবার খাওয়াটার সত্যি ভালো লেগেছে। আর একটু ক্রিপসি হলে একটু ভালো হতো, তবে কোনো রকম চিন্তার কারণ নেই, আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছে। তো আমি এটাই বলবো, তোমরা ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এখানে আমি ততক্ষণ বক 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 করে খেতে থাকি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।